প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শেষ হলো বাংলাদেশ ক্রিকেটের পঞ্চপাণ্ডবের অধ্যায়। কিন্তু সবচাইতে দুঃখজনক বিষয় হলো আমাদের পঞ্চপাণ্ডব যারাই ছিলেন তাদের বিদায়গুলা একেবারেই করুণ এবং দুঃখজনক। বেশিরভাগ আপনার প্লেয়ারই তারা ফেসবুকের মাধ্যমে স্ট্যাটাস দিয়ে তাদের ক্রিকেট থেকে বিদায় নিতে হলো। কিন্তু আসলে এটা কি তাদের প্রাপ্য ছিল? বা এত বছর এই দেশকে ক্রিকেটকে সার্ভিস দেওয়ার পরে কি তাদের মানে বিদায়টা কি এরকমই হওয়ার কথা ছিল? তা তো হওয়ার কথা ছিল না। কিন্তু এটার জন্য কি শুধু আমরা কি বিসিবিকে দায়ী করতে পারি? বা বিসিবি কি এটার জন্য দায়ী, নাকি এটার সাথে ক্রিকেটাররাও জড়িত আছে? আমরা যখন মাশরাফিকে বিদায় নিতে দেখলাম তখন কিন্তু এই একইভাবে সে বিদায় নিল। আমরা তামিম ইকবালকে বিদায় নিতে দেখলাম, একইভাবে সে বিদায় নিল। মুশফিকুর রহিমকে বিদায় নিতে দেখলাম, একইভাবে সে বিদায় নিল। আজকে মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা বিদায় নিতে দেখলাম, ঠিক একই সূত্রে বিদায় নিল। সাকিব আল হাসানের কথা তো ভিন্ন। সাকিব আল হাসান যেহেতু সে এই দেশের মানে একটা রাজনীতির সাথে জড়িত ছিল এবং তার কর্মকাণ্ডের কারণে এই দেশে সে আসতে পারে না বা তার বিদায়টা এখন পর্যন্ত আমরা ক্লিয়ার হইতে পারি নাই। কিন্তু মানে এটাই স্পষ্ট যে পঞ্চপাণ্ডবের ক্রিকেট থেকে বিদায়। এখানে কি তারা মাশরাফি যখন বিদায় নিল তখন কি আসলে বিসিবির বিরুদ্ধে এই ক্রিকেটাররা কোনো প্রতিবাদ করছিলেন যে না, আমাদের এই প্লেয়ারকে এইভাবে আমরা বিদায় নিতে দেব না, তাকে একটা সম্মানজনকভাবে বিদায় দিতে হবে? এটা কি তাদের ভিতরে ছিল? ছিল না। তো এটার জন্য আমি মনে করি শুধু বিসিবি দায়ী না, এটার জন্য ক্রিকেটাররাও দায়ী। এবং আমরা ভবিষ্যতে হয়তো এইভাবেই দেখব যে আমাদের ক্রিকেটার যারা আছে, যারা এই দেশকে সার্ভিস দিতেছেন, ঠিক আছে, ক্রিকেটকে সার্ভিস দিয়ে যাচ্ছেন, তারা তাদের বিদায়টাও হয়তো এইভাবেই হবে। কোনো সম্মানজনক বিদায় আমরা হয়তো আর দেখতে পারবো না। মাহমুদুল্লাহ রিয়াদ ভাইয়ের তো উনি আসলে তার ফেসবুকে একটা স্ট্যাটাস, যে স্ট্যাটাসটা দিচ্ছেন, চলুন আসলে কি বললেন আমরা সেটা নিয়ে আলোচনা করি। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্য। আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সমস্ত সহকর্মী, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা সবসময় আমাকে সমর্থন করেছেন। আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, বিশেষ করে আমার শ্বশুর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার ভাই এমদাদ উল্লাহকে অনেক ধন্যবাদ, যিনি আমার শৈশব থেকে সবসময় আমার কোচ এবং পরামর্শক হিসেবে আমার পাশে ছিলেন। এবং অবশেষে আমার স্ত্রী এবং বাচ্চাদের ধন্যবাদ। আমি জানি লাল সবুজের জার্সির পরে রায়াদ আমাকে মিস করে। সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু আপনি হা বলুন এবং সামনে এগিয়ে যান। শুভকামনা আমার টিম ও বাংলাদেশ ক্রিকেটকে। তো এই হচ্ছে তার মানে বিদায়ের মানে বিদায় নেওয়ার ধরন এবং এতটুকুই তার আসলে বক্তব্য ছিল। তবে আমরা চাই যারা এই দেশের ক্রিকেটকে ভালোবাসে বা ক্রিকেট নিয়ে যারা কথা বলে বা ক্রিকেটকে যারা পছন্দ করে, তারা তাদের মনের ভিতরে প্রত্যেকের একটা আশা বা স্বপ্ন থাকে যে আমরা যাদেরকে ভালোবাসি, আমরা যাদেরকে মানে পছন্দ করি, তারা যেন সম্মানজনকভাবে তারা এই দেশ থেকে ক্রিকেট থেকে যেন বিদায় নেয়, ঠিক আছে। এই মানে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিদায় নেওয়াটা এটা খুবই মানে বেদনাদায়ক এবং হৃদয় বিদারক, ঠিক আছে, যেটা আমরা আর ভবিষ্যতে দেখতে চাই না। এবং এটাকে মানে এটার জন্য আমাদের মনে হয় আমাদের ক্রিকেটারদেরকেও মানে একতাবদ্ধ হতে হবে এবং একত্রিত হয়ে এটার বিষয়ে কথা বলতে হবে। আজকে আপনার দেখেন আমাদের আমরা মানে যাই কিছু বলি না কেন, ঠিক আছে, আমরা তো সবসময় বিসিবিকে আপনার দোষ দিয়ে আসতেছি, কিন্তু বিসিবির চাইতে যদি বেশি দোষ থেকে থাকে সেটা আমাদের ক্রিকেটারদের। ক্রিকেটাররা তারাও যেন মানে চুপ থাকে শুধুমাত্র তাদের স্বার্থের জন্য। যদি মানে স্বার্থের জন্য চুপ না থাকতো তাহলে কিন্তু মাশরাফি ভাইয়ের যে আপনার মানে অবসরের বিষয়টা, ঠিক আছে, যখন তিনি অবসরের ঘোষণা দিলেন তখন তাকে কিন্তু মানে আমাদের মানে ক্রিকেট, আমরা বিশেষ করে ক্রিকেট বোঝার পর থেকে আমরা কিন্তু মাশরাফি ভাইকে চিনি সবচেয়ে বেশি। তো তার বিদায়টা আমাদের কাছে একটা মানে দুঃখজনক ব্যাপার ছিল এবং মানে খুব কষ্টদায়ক ব্যাপার ছিল। সো এটা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে নাই বা ক্রিকেটাররাও ওরকম ভাবে মানে কথা বলে নাই যে তাকে একটা সম্মানজনকভাবে তাকে বিদায় দেওয়া হোক। তো এটার জন্যই কিন্তু আজকের এই পরিণতি। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।